আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alor Islam Knowledge চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, বিশ্বনবী প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন এই পবিত্র রমজান মাসে যেই ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজ শেষে এই ছোট্ট দোয়াটি মাত্র একবার করে পড়বে, তাহলে সে মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতে যাবে এবং বিশ্বনবীর সঙ্গে সে জান্নাতে যাবে। আমি অনুরোধ করছি, গুরুত্বপূর্ণ আমলটি আমরা সকলে আজকের পর থেকে করব। এই নিয়াইতে ভিডিওটি সম্পূর্ণ দেখা শুরু করি এবং যারা এই মুহূর্তে ভিডিওটি দেখবেন, দয়া করে সকলকে অনুরোধ করব ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দেওয়ার জন্য, যাতে করে আমাদের দোয়া ভিডিওগুলো আপনার মোবাইলে থাকা ইউটিউবে পৌঁছে যায়। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পরে সাধারণ নিয়মে তাসবিহ, তাহলিল, জিকির, আজকার ও দোয়া করতেন। হাদিসের বর্ণনা উঠে আসা সেই সমস্ত কমান জিকির, আজকার, দোয়াগুলোর মধ্যে কয়েকটি আমরা করব এবং করার পরে আমরা এই দোয়ার আমলটি অবশ্যই অবশ্যই রাখব। এর মধ্যে হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষে, অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজ শেষে তিনবার ইস্তিগফার বা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এইভাবে তিনবার পড়তেন। তারপরে তিনি একবার পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটি মাত্র একবার তিনি পড়তেন। এটি সহিহ মুসলিম মিশকাত শরীফে বলা হয়েছে যে, হে আল্লাহ, তুমি শান্তির প্রতীক, তুমি শান্তির উৎস এবং শান্তি দ্বারা তোমার কাছ থেকেই প্রবাহিত হয়, তুমি বরকতময় মহত্ব সম্মানের অধিকারী। সহিহ মুসলিম এবং মিশকাত শরীফে হাদিসটির কথা বলা হয়েছে। তাই আমরাও এই দুইটি আমল করব, অর্থাৎ ফরজ নামাজের সালাম ফিরানোর পরে অন্তত আস্তাগফিরুল্লাহ তিনবার পড়ব এবং তারপরে যেই দোয়াটি দেখাচ্ছি, অর্থাৎ আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটি অন্তত একবার পাঠ করব। তারপরে এমন একটি দোয়া শিখিয়ে দিচ্ছি, এই দোয়াটি অবশ্যই অবশ্যই করবেন। ইসলাম প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে পবিত্র আল কোরআনের খুবই ক্ষমতা সম্পন্ন পাওয়ারফুল একটি সূরা শোনাতে যাচ্ছি। তো আগে আমরা সূরাটি শুনবেন ইনশাআল্লাহ। ফরজ নামাজের পর আয়াতুল কুরসি নিয়মিত আমল মানুষকে জান্নাতে পৌঁছে দেয়, যাতে মৃত্যুই শুধু বাধা হয়ে দাঁড়ায়। সুতরাং এই আমলকারী মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাত পেয়ে ধন্য হয়। হাদিসে এসেছে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করে তার মৃত্যুই তার জন্য জান্নাতে প্রবেশ করার জন্য বাধা হয়ে থাকে।
নাসাই এবং বুলুগুল মারামে এই হাদিসটি রয়েছে। আমি আমার দিনী ভাই বোনদের সুবিধার্থে আমি এই আয়াতুল কুরসির উচ্চারণ ও অর্থসহ কিছু দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনারা যারা জানেন তারা অবশ্যই মুখস্থ করে নেবেন। আমি উচ্চারণ শোনাচ্ছি, আপনারা মুখস্থ করে নেবেন। অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পর আপনি চাইলে মোবাইলে দেখে দেখে পড়তে পারেন ইনশাআল্লাহ। আয়াতুল কুরসির উচ্চারণ হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাহু ইনদাহু ইল্লা বিইজনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াহুদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। আজকের পর থেকে অবশ্যই অবশ্যই পড়বেন, নিয়ত করে ফেলুন। ফরজ নামাজের সালাম ফেরানোর পর এর অর্থ হচ্ছে তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি জীবিত সব কিছুর ধারক, তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না এবং ঘুমও নয়। সবই তার আসমান ও জমিনের মধ্যে যা কিছু রয়েছে। কে আছে এমন যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া? চোখের সামনে কিংবা পিছনে যাহা কিছু রয়েছে সে সবই তিনি জানেন। তার জ্ঞান সীমা থেকে কোনো কিছুকেই তারা পরিবেষ্টিত করতে পারবে না। কিন্তু হ্যাঁ, তিনি যতটুকু ইচ্ছা করেন তাছাড়া সমগ্র আসমান এবং জমিনকে পরিবেষ্টিত করে আছে তার সিংহাসন, আর সেইগুলোকে ধারণ বা নিয়ন্ত্রণ করা তার জন্য মোটেও কঠিন নয়। তিনি সর্বোচ্চ এবং সর্বাপেক্ষায় মহান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আয়াতুল কুরসিতে তাওহীদের শ্রেষ্ঠ ঘোষণাগুলো তেলাওয়াত করা হয়েছে, আর এতে এই তেলাওয়াতকারীর মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি হয়েছে। সেই কারণে যেই ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়াটি বা এই আমলটি পড়বে বা আয়াতুল কুরসি পড়বে, ওই ব্যক্তিও জান্নাতের মাঝে এতটুকু দূরত্ব থাকবে যে সে যেন শুধুমাত্র মৃত্যুবরণ করে নাই বলেই কবরে জান্নাতের নিয়ামতগুলো উপভোগ করতে পারছে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর চেয়ে ফজিলতপূর্ণ আমল আর কি হতে পারে? ভাই ও বোনেরা, ক্ষণস্থায়ী জীবনে সবাই মারা যাবে, এটাই চিরন্ত সত্য। আমরা বেশি বেশি ইসলামিক ভিডিও দেখব, বেশি বেশি তওবা ইস্তেগফার করব, বেশি বেশি আল্লাহ তাআলার প্রশংসা করব। চলতে ফিরতে সব সময় আস্তাগফিরুল্লাহ এবং আলহামদুলিল্লাহ এই দুইটি আমল জারি রাখুন এবং প্রত্যেক ফরজ নামাজের পর অবশ্যই অবশ্যই আয়াতুল কুরসি একবার হলেও পড়ার চেষ্টা করবেন। আর তার আগে আমি যেটি শিখিয়ে দিলাম, ফরজ নামাজের সালাম ফিরানোর পরে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পড়বেন এবং একবার যেই দোয়াটি দেখাচ্ছি, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটি একবার পড়ার পরই আপনাকে যে আয়াতুল কুরসি শোনালাম, দিনী ভাই ও বোনেরা, এটি অন্তত একবার পাঠ করবেন। আর যদি পারেন তাহলে অবশ্যই আবু সাইয়্যিদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা যে সহিহ মুসলিম শরীফের হাদিসটি আছে, আল্লাহ রাসূল যেখানে বলেছেন যেই ব্যক্তি এই দোয়া পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সহিহ মুসলিম 1884 নম্বর হাদিসে রয়েছে। এই দোয়াটি একবার পড়বেন, রদিতু বিল্লাহি রাব্বা বিল ইসলামি দীন বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়া ওয়া রাসূলা।
একবার পড়বেন। আমি আল্লাহকে রব, ইসলামকে দিন এবং সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসাবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি। সাক্ষ্যটি আপনি দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত রেডি করে রাখবেন, আপনার জন্য জান্নাত প্রস্তুত করে রাখবেন। আপনি ইনশাআল্লাহ জান্নাতে যাবেন। মনের মধ্যে বিশ্বাস নিন, যত গুনাহ করেছেন সব বিলকুল মাফ হবে। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, বেশি বেশি তওবা ইস্তেগফার পড়ুন, চলতে ফিরতে সব সময় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। আমার দিনী ভাই বোনেরা, অনুরোধ করব আজকের পর থেকে যারা এই ছোট্ট ভিডিওটার আমলগুলো সম্পর্কে জানেন, বিশেষ করে চলতে ফিরতে সব সময় ইস্তেগফার এবং আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ, এবং প্রত্যেক নামাজের পর যে আমলগুলো শিখিয়ে দিলাম এইগুলো করবেন, একটি নিয়াত করে ফেলুন। ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনার মনের মতো করে একটি করে হলেও কমেন্ট করে জানাবেন। অনুরোধ করছি এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার জন্য, তা না হলে আমাদের ভিডিওগুলো আপনার মোবাইলে পৌঁছাবে না, আপনি দেখতে পারবেন না। আল্লাহ তাআলার কাছে আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করি, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা ইস্তেগফার করি, আল্লাহ তাআলার প্রশংসা সারাদিন করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার জান্নাতে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।